হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আমি কি করছি, এটা কি বলো তো? কে কে চেনো এটা? এই শাক বা পাতা যাই বলি আমরা, কেউ শাক বলে থাকি, পাতা বলে থাকি। কারা কারা চেনো কমেন্ট করে জানাও। আমি এটা আজকে ভাজা করব, তাই বাছছি বসে বসে। আজকে সয়াবিনের তরকারি, ডাল আর এই শাক ভাজা করব। সয়াবিন আমার একদম ভালো লাগে না, তাই এই শাক ভাজা ডাল দিয়ে খেয়ে নেবো। তো এই শাকের খুব উপকারিতা, আমরা ডক্টরও বলে এই শাকটা খেতে। তো এই শাক খেলে কি হয়, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, কোষ্ঠকাঠিন্য, গ্যাস অম্বল এগুলো থেকে দূরে থাকে। তো কে কে এই শাকটা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আমি শাক বেছে নিচ্ছি, এবার শাক ভাজা করতে যাব। তোমাদের বাড়িতে কার বাড়িতে কি রান্না হয়েছে কমেন্ট করে জানিও। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। টাটা।